পাবনা জেলা মহিলা দলের সদস্য বেড়া উপজেলা মহিলা দলের এক নং যুগ্ম সম্পাদক কয়েকশো মোটরসাইকেল নিয়ে শোডাউন করেছেন সুলতানা রহমান কেয়া। আসসালামু আলাইকুম, এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে পাবনা দুইয়ের ধানের শীষের মনোনীত প্রার্থী, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য advocate A K M Selim Reza হাবিবের হাতকে শক্তিশালী করার জন্য পাবনা জেলা মহিলা দলের অন্যতম সদস্য ও বেড়া উপজেলা মহিলা দলের এক নং যুগ্ম সম্পাদক সুলতানা রহমান কেয়ার কয়েকশো মোটরসাইকেল নিয়ে শোডাউন ও গণসংযোগ। এ সময় সুলতানা রহমান কেয়া এডিপি বাংলাকে একান্ত সাক্ষাৎকারে তিনি জানান, আমাদের পাবনা দুইয়ের গণমানুষের নেতা, যার হাত ধরে পাবনা দুই ব্যাপক উন্নয়ন হয়েছিল, যার বিরুদ্ধে স্বৈরাচার শেখ হাসিনা সরকার অনেক চেষ্টা করেও কোনো দুর্নীতি খুঁজে পায়নি, যার কাছে পাবনা দুইয়ের সকল জনগণ নিরাপদ, সেই সেলিম রেজা হাবিব এর আগামী জাতীয় সংসদ নির্বাচনে তার হাতকে শক্তিশালী করার জন্য আমরা কয়েকশো মোটরসাইকেল নিয়ে আজ শোডাউন করেছি। পর্যায়ক্রমে প্রত্যেকটা পাড়ায় মহল্লায় দেশনেতা তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন সহ আমাদের নেতা পাবনা দুইয়ের ধানের শীষের মনোনীত প্রার্থী সেলিম রেজা হাবিব ভাইয়ের নির্দেশে তৃণমূলের প্রত্যেকটা কাছে পৌঁছে যাব ইনশাল্লাহ। এ সময় আরও উপস্থিত ছিলেন বেড়া উপজেলার বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।